জয় হিন্দ। বুধবার রাজ্যপাল এমন একটি রিপোর্ট দিল্লিতে পাঠিয়েছে যা পুরো বঙ্গ রাজনীতিকে কাঁপিয়ে ছেড়েছে। যদি বঙ্গেই রাষ্ট্রপতি শাসন জারি হয় তাহলে মুখ্যমন্ত্রী সহকারে বিপদে পড়বেন। জানেন কেন? গত 24 ঘন্টায় রাজ্যপাল সিভি আনন্দ বোস ভারতের রাষ্ট্রপতিকে এমন একটি রিপোর্ট পাঠিয়েছেন যেখানে বলা হয়েছে প্রশাসন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বিশেষ সূত্র বলছে রিপোর্ট ইতিমধ্যেই রাষ্ট্রপতির টেবিলে গিয়ে পৌঁছেছে, শুধুমাত্র একটি সই, আর তারপরে আমরা বাংলায় লক্ষ্য করব ভারী বুটের আওয়াজ। প্রশ্ন হচ্ছে, যদি বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যায় তাহলে সবার প্রথমে কি হবে? দেখুন, রাষ্ট্রপতি শাসন বাংলায় জারি হয়ে গেলেই সবার প্রথমে প্রশাসন চলে যাবে কেন্দ্রীয় সরকারের হাতে। ধরুন রাষ্ট্রপতি droupadi murmu পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করে দিলেন, আর এক মুহূর্তে বদলে গেল সমস্ত কিছু। মুখ্যমন্ত্রীর চেয়ার খালি, নবান্নের গার্ড দাঁড়িয়ে রয়েছে, রাজভবনের টেলিগ্রাফ এসেছে দিল্লি থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরপরে কি হবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎ কি এখানেই শেষ, নাকি শুরু হবে আরও একটি নতুন রাজনৈতিক যুদ্ধ? দেখুন, অনেকেই ভাবেন যে রাষ্ট্রপতি শাসন লাগু করা মানেই রাজ্য সরকারকে ভেঙে দেওয়া। আসলে তা নয়, ব্যাপারটা আরও অনেকটা গভীরে। ভারতীয় সংবিধানের 356 নম্বর ধারা অনুযায়ী যখন কোনো রাজ্যের রাজ্য সরকার ভারতের সংবিধান অনুযায়ী কাজ করতে অসমর্থ হয় বা ব্যর্থ হয়, তখন রাজ্য প্রশাসনের যাবতীয় দায়িত্ব চলে যায় কেন্দ্রীয় সরকারের হাতে। অর্থাৎ মুখ্যমন্ত্রী থাকলেও তার ক্ষমতা থাকে শূন্য। সব কিছু চালাবেন রাজ্যপাল, কিন্তু রিপোর্ট দিবেন রাষ্ট্রপতিকে। যদি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হয় তাহলে সবার প্রথমেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার মন্ত্রিসভা বাতিল হয়ে যাবে, আর রাজ্যপাল হবেন মূলত কেন্দ্রীয় প্রতিনিধি বা রাজ্যের প্রশাসনিক প্রধান। সেই সময় রাজ্যের যাবতীয় সিদ্ধান্ত নেবেন স্বরাষ্ট্রমন্ত্রক তথা অমিত শাহ, পুলিশ প্রশাসন, জেলা শাসক, এমনকি নবান্নের সমস্ত কাগজপত্রের অনুমতিটুকু আসবে দিল্লি থেকে। এবার মূল প্রশ্নটা হচ্ছে যে রাষ্ট্রপতি শাসন মানেই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি শেষ? না, একদমই তা নয়। বরং এই সময় তিনি হয়ে উঠতে পারেন সংগ্রামী নেত্রী। তিনি রাস্তায় নামবেন, সংগ্রাম করবেন, বলবেন আমাকে সরানো যায় কিন্তু বাংলাকে দমানো যায় না। আর এই আবেগ যদি জনতার মন ছুঁয়ে যায় তাহলে রাষ্ট্রপতি শাসনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও প্লাস পয়েন্ট এনে দেবে। দেখুন, আজকে যখন পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের জারির সুপারিশ করা হয়েছে বা রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার মতো একটি পরিস্থিতি রয়েছে, এই মুহূর্তে দিল্লি একটি বিশেষ কৌশলে চলে, আর সেটি হচ্ছে প্রথমে তারা কোনো রাজ্যের প্রশাসনিক ব্যর্থতার জন্য অপেক্ষা করবে।
যদি কোনো রাজ্যের প্রশাসন সর্বাত্মক ব্যর্থ হয়, তখন রাজ্যপাল রিপোর্ট করবেন কেন্দ্রে, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রক এবং রাষ্ট্রপতির কাছে। তারপর প্রেসিডেন্ট কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন যে সেখানে প্রেসিডেন্ট রুল লাগু করবেন কি করবেন না। আর তার সবার শেষে নতুন নির্বাচন সেখানে শুরু করা হয়। এই সমস্ত দিক বিবেচনা করে কেন্দ্র সরকার চলে। কিন্তু এবার দেখার বিষয়, পশ্চিমবঙ্গে সত্যিই রাষ্ট্রপতি শাসন জারি হয় কি হয় না। এখানে একটি মূল প্রশ্ন রয়েছে, আর সেটি হচ্ছে, এই পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হলে পশ্চিমবঙ্গ কি ঠান্ডা হবে, নাকি রাজনীতি আরও উত্তপ্ত হয়ে উঠবে? কমেন্টে লিখতে ভুলবেন না, আপনার মতে রাষ্ট্রপতি শাসন আশীর্বাদ নাকি অভিশাপ? একদিকে শাসক দল বলছে এটি রাজ্য সরকারের বিরুদ্ধে চক্রান্ত, অপরদিকে বিরোধী দল বলছে এটি বাংলার জন্য শেষ সতর্কবার্তা। আপনার মতে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন আসা উচিত কি না, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।